আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। আজকে একটা বিশাল সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব, সবার পছন্দের সার্কুলার। এখানে অতিরিক্ত ভাতা আছে, তারপরে আছে ওভারটাইম আছে, সকল সুযোগ সুবিধা বেশি। এটা হচ্ছে সিভিল এভিয়েশন অথরিটি অব বাংলাদেশ বা ক্যাবের একটা সার্কুলার। তো সম্পূর্ণ দেখতে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে রয়েছে সহকারী পরিচালক সেক অপস, এটা হচ্ছে ষষ্ঠ গ্রেড ছয়, এটা হচ্ছে পদ সংখ্যা দুইটি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে, মাস্টার্স করতে হবে, চার বছর মেয়াদি এবং কোনো প্রতিষ্ঠানে নবম বা তদূর্ধ্ব গ্রেডে সাত বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি থাকতে হবে। তারপর রয়েছে নিরাপত্তা কর্মকর্তা নবম গ্রেডের চাকরি, পদ রয়েছে তেইশটি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে। তারপরে রয়েছে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মেয়ে এবং উপজাতিদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং বুকের মাপ হচ্ছে আশি থেকে চুরাশি সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। তারপরে রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বারো গ্রেডের পাঁচটি, এটা হচ্ছে এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। তারপর হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা একজনকে নেওয়া হবে তেরো গ্রেডের চাকরি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে এবং মহিলা প্রার্থী পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। নিরাপত্তা অধীক্ষক পুরুষ ছয়টি নেওয়া হবে তেরো গ্রেডে, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে এবং পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে ছেলেদের ক্ষেত্রে। নিরাপত্তা অধীক্ষক বাইশটি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে এবং পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে, তেরো গ্রেডের চাকরি। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি থাকতে হবে। নিরাপত্তা অপারেটর বত্রিশটি, চোদ্দ গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, এইচএসসি পাস। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। তারপর রয়েছে নিরাপত্তা অপারেটর পুরুষ দুইটি, চোদ্দ গ্রেডের চাকরি, এটা হচ্ছে এইচএসসি পাস করতে হবে এবং পাসপোর্ট ছয় ইঞ্চি থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে। তারপরে রয়েছে আরও যে নিরাপত্তা অপারেটর মহিলা দুইজনকে নেওয়া হবে চোদ্দ গ্রেডের চাকরি, এটা হচ্ছে এইচএসসি পাস করতে হবে এবং পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে মহিলাদের ক্ষেত্রে। সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে সতেরো গ্রেডের, পঁচাশি জনকে এটা নেওয়া হবে, পঁচাশি জন। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং একশো বাষট্টি সেন্টিমিটার হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। জুনিয়র নিরাপত্তা অপারেটর রয়েছে এগারোটি পোস্ট, সতেরো গ্রেডের চাকরি। এটা হচ্ছে এটা হচ্ছে এইচএসসি পাস করতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশ গ্রেডের চাকরি, উনিশ জনকে নেওয়া হবে। এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে পুরুষ এবং মহিলা হতে হবে পাসপোর্ট দুই ইঞ্চি। অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় যারা চাকরিরত তারা এনওসি নিয়ে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য আপনারা cab dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে যাবেন। গিয়ে তিন জুন আবেদন শুরু হবে এবং শেষ হবে উনত্রিশে জুন। আবেদন সাবমিট করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে এবং নির্ভুল আবেদন করে পেমেন্ট করবেন, নাহলে পরীক্ষার পরে ভাইভায় সমস্যা হতে পারে। তো এই হচ্ছে টোটাল সার্কুলার। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।